ওকে, চলো আজকে আমরা কিসের ক্লাস করব? প্রায় অসম্ভব একখানা ক্লাস বলে মনে হবে সেরকম একটা ক্লাস। কি করে psc clerkship পরীক্ষায় যে 30টা ইংরাজির প্রশ্ন আসে, সেই 30টি ইংরাজির প্রশ্নে 30টাই ঠিক করা, অর্থাৎ how to get 30 out of 30 in PSC clerkship preliminary exam. Okay, আজকের এই ক্লাসটার শুরুটাই খুব মনে হবে যে একটা অসম্ভব, শুরুটা মনে হবে যে একটা ধাপ্পা, শুরুটা এরকম মনে হতে পারে যে এর কোনো মানে নেই, কিন্তু একেবারেই তা নয়। আমি ক্লাসটা বলা শুরু করলে বুঝতে পারবে যে এটা একেবারেই মানেযুক্ত একটা ক্লাস। এবং তোমাকে সাফল্যের যেমন প্রথম শর্ত যে তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি পারবে, তেমনি কোনো ঘটনা যেটা ঘটে সেটা তোমার বিশ্বাস হবে আগে, তবে তুমি ঘটাতে পারবে। Okay, so with full intent and purpose, with full concentration and focus ক্লাসটা তোমরা করো। কিভাবে ক্লাসটা করব? প্রথমত জিনিসটা আমরা কিভাবে পারবো এটা সম্বন্ধে তোমাদেরকে আমি একটা দুটো লাইন বলবো। তারপরে psc clerkship পরীক্ষার প্রিলিমিনারি এক্সামে ইংরাজি ঠিক কেমন পড়ে, কোন কোন টপিক psc ক্লার্কশিপের জন্য প্রিলিমিনারির ক্ষেত্রে ফোকাসড থাকে, প্রেফার্ড থাকে ফর the paper সেটার, সেটা আমরা ডিসকাস করব এবং তোমাদেরকে সাজেস্ট করবো যে কি কি জায়গাগুলোর ওপর তুমি পড়বে। আর থার্ড কিছু বেসিক সাজেশান আমি তোমাদেরকে দেবো। I repeat, তোমাদেরকে কোনো সাজেশান দেওয়ার কোনো মানেই নেই একটা কম্পিটিটিভ এক্সামে, ঠিক আছে? এটা দেয়া মূর্খামি যে এখান থেকে পড়বে ওখান থেকে পড়বে, তার কারণ the vastness of any competitive exam is unlimited. Still ক্লার্কশিপের যে প্যাটার্ন তার উপরে ভিত্তি করে আমি তোমাদেরকে একটা দুটো পয়েন্ট ছুঁয়ে দেবো, বলবো যে এগুলো যেন তুমি পড়োই পড়ো। এরকম কোনো মানে নেই যে কেবল ওইগুলো থেকে পড়বে, ওর বাইরে থেকে পড়বে, বরং এটাই সত্যি যে ওর বাইরে থেকে তো পড়বেই, বাট এগুলো যেন তোমার মিনিমাম পড়া হয়ে থাকে। আমি জানি না সব টপিকগুলো করবার বা ছুঁইবার আমি সময় পাবো কি না, এরকম এক্সাম্পল তোমাদেরকে আমি যেগুলোতে দেবো যতদূর করতে পারি দেখা যাক, বাকি যদি থাকে কিছু আমরা পরের ক্লাসে সেটা করব। ওকে, চলো। So welcome to civil service for desi guys. সামনে পরীক্ষা, একদম একদম গরম হয়ে বসো, একেবারে রুটিন করে সারাটা দিন রাত সকাল সন্ধে বই নিয়ে বসো। জীবনে আর কিছু নেই তোমার পরীক্ষার জন্যে পড়াটাকে সাধনায় পরিণত করার বাইরে। ওকে, চলো let's start. একটা ব্যাপার খুব স্পষ্ট এবং প্রতীয়মান, অর্থাৎ very vivid, clear and discernible thing is that PSC ক্লার্কশিপের যে 30টা ইংরাজির প্রশ্ন হয় সেটা কিন্তু WBCS এর মতন কঠিন হয় না।
এটা তো তোমরা যে WBCS এর ভালো প্রস্তুতি নাও বা নিচ্ছ সে সাদা চোখে বুঝতে পারবে, রাইট? এখন WBCS এর যে বেসিক্যালি খুব মাইনিউটলি প্রিপারেশান নিচ্ছে তার কাছে কিন্তু PSC ক্লার্কশিপের 30টা কোশ্চেন উত্তর ঠিক করা একেবারেই অবাক করা কিছু ঘটনা নয় এবং একেবারেই অবিশ্বাস্য বিষয় নয়। সহজ সহজ প্রশ্ন পড়ে, প্রশ্ন সোজাসুজি পড়ে, সহজ পড়ে এবং সোজা পড়ে। সোজা মানে ডাইরেক্ট, তোমাকে বিভ্রান্ত করবে না। ওকে, সুতরাং আমি সব ভিডিওতে যেমন বলি তেমনি এই ভিডিওতেও বলবো যে ক্লার্কশিপের প্রিপারেশান বলে কিছু হয় না। তুমি সিভিল সার্ভিসের প্রিপারেশান নাও, অল এনকাম্পাসিং ব্ল্যাঙ্কেট প্রিপারেশান, যার মধ্যে দিয়ে তোমার বাকি পরীক্ষাগুলোর প্রিপারেশান অটোমেটিক্যালি হয়ে যাবে। ক্লিয়ার? তো আমরা চলো ক্লার্কশিপের একটু ডিসকাস করে নিই। ইংরাজিতে 30টা প্রশ্ন পড়ে, সেই 30টা প্রশ্ন প্রিলিমিনারিতে খুব ভাইটাল হয়ে দাঁড়ায় ক্লার্কশিপের জন্য, খুব ভাইটাল হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে ইংরাজি আর অঙ্ক সবসময় গেম চেঞ্জার এরকম এক্সামগুলোর ক্ষেত্রে, রাইট? তো আমরা এবারে দেখে নিই যে কি কি সেগমেন্ট থেকে ক্লার্কশিপ প্রিলিমিনারিতে প্রশ্ন আসে ইংরাজির ক্ষেত্রে। ওকে, একবার চোখ বুলিয়ে নিই চলো, এবং চোখ বোলাতে বোলাতে বুঝি যে আমাদের কি কি পড়তে হবে। দেখো, প্রথমেই বললাম আমি তোমাদেরকে যে খুব বেশি ভার্সাটাইল, খুব বেশি র্যান্ডামাইজড কোশ্চেন ক্লার্কশিপে হয় না। খুব স্পেসিফিক, সাবজেক্টিভ, প্রেফারেবল কিছু টপিক রয়েছে ক্লার্কশিপের ক্ষেত্রে, যেমন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশান। আমি দেখছি অলমোস্ট প্রত্যেকটা পেপারে 4টে 5টা করে পড়েছে। খুব বেশি ভ্যারিয়েশান তো ক্লার্কশিপের ক্ষেত্রে হয় না যে সব জায়গা থেকে প্রশ্ন পড়বে, লাইক সিভিল সার্ভিস সমস্ত এন্ড টাচ করবে, একটা বই পুরো এ পাতা থেকে শেষ থেকে শুরু পড়বে, এরকম তো হয় না। যার ফলে যখনই টপিকগুলো স্পেসিফিক, তার মানে এক একটা টপিক থেকে অনেক বেশি বেশি করে প্রশ্ন পড়বে। আমি লাস্ট 2019-এর কোশ্চেন দেখে আপাতত তোমাদেরকে আমি এই অ্যানালাইসিসটা দিচ্ছি। করোনার পরে যেমন সব কিছু বেড়ে গেছে, সব কিছু ঊর্ধ্বমুখী, তেমনি ক্লার্কশিপ পরীক্ষাটাও যদি বাস্ট করে তাহলে কিন্তু তোমার সেরকম প্রস্তুতিও নিয়ে রাখা উচিত। ভয় পাওয়ার বা ঘাবড়ে যাওয়ার কিছু নেই, প্রস্তুতি ভালো করে নাও। হতেই পারে যে ক্লার্কশিপ যেমন ছিল সেরকম আর রইল না, অন্য হয়ে গেল। Okay, so coming back to our main discussion, সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অলমোস্ট 4টে 5টা করে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তুমি পরীক্ষায় পাবে। ওকে, 4টে 5টা। Next, synonyms, antonyms. Synonyms, antonyms and along with appropriate use of words বা ইউজেস অফ ওয়ার্ডস, এই দুটো অলমোস্ট সেম জিনিস। তোমার শব্দের মানে জানতে হবে, সেটা তোমার বেসিক, এবং তারপরে শব্দটার মানে জানলে, অনেক সময় শুধু শব্দটুকুর মানে জানলেই সেটা কোথায় ব্যবহৃত হবে তুমি বুঝতে পারবে। শব্দের মানে জানাটাই, যেমন ধরা যাক তোমাকে একটা এক্সাম্পল দিই, he left me in lurch. Okay, এখন লার্চ শব্দের মানে তুমি যদি জানো, জেনে থাকো, তাহলে তুমি শব্দটার বা ওই বাক্যটার বা ওই প্রভাবটার বা ইডিয়মসটার মানেটা আন্দাজ করতে পারবে। এবং লার্চের জায়গায় যদি লার্চের সাথে আরও তিনটে চার, আরও দুটো তিনটে ওয়ার্ড থেকে থাকে, ধরা যাক হ্যাঙ্গিং, হ্যাঁ, স্যাডনেস, মিস আন্ডারস্ট্যান্ডিং, তো তুমি লার্চই করবে। বোঝাতে পেরেছি কি বলতে চাইছি? তো কোশ্চেন কিছু কিছু এরকম হয় যে সেই শব্দটা একটা বাক্য দিয়েছে তোমাকে, তোমাকে একটা ফ্রেজ দিয়েছে, তার বলেছে যে এই একটা শব্দর, এই শব্দের বদলে চারটে, একটা জায়গায় চারটে শব্দ, যে কোন শব্দটা বসবে। বেসিক্যালি সেটা মানে জানলেই তুমি সেটা করতে পারবে, মানে জানলেই তুমি সেটা করতে পারবে। সুতরাং তোমাকে খুব ভালো করে সিনোনিমস অ্যান্টোনিমস পড়তে হবে। আর এখানটায় সিনোনিমস অ্যান্টোনিমস পড়ার জন্য কোনো শর্টকাট, কোনো বিকল্প হয় না। তোমাকে আর.এস. আগরওয়াল পড়তে হবে, আর.এস. আগরওয়ালের পুরো সেটগুলো synonyms, antonyms, one word substitution মুখস্থ করে ফেলতে হবে। এর কোনো কি বলা যায়, কোনো অন্য উপায় নেই। ক্লিয়ার? নাও এবারে আমি আলাদা করে আসবো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড বা uses of word and tense. Okay, এই দুটো যেখানে যেখানে জুড়ে ব্যবহৃত হয়। এখন দেখো টেন্সের ক্ষেত্রে জেনারেলি এরকম ধরনের past perfect, past perfect continuous বা সেই বাক্যগুলো, কন্ডিশনাল পাস্টের বাক্য মনে আছে, আমি যদি রাজা হতাম তাহলে আমি ভারতবর্ষকে সোনায় মুড়ে দিতাম, যদি তুমি আমাকে বলতে একবার ভালোবাসি আমি তোমাকে নিয়ে পালিয়ে যেতাম, এরকম ধরনের প্রচুর বাক্য কিন্তু আমি তোমাদেরকে শিখিয়েছি। অবশ্যই ডেসক্রিপশান বক্সে তোমরা পেয়ে যাবে বা প্লেলিস্টে যাবে। ইংরাজির ওপর আমি অনেক ভালো ভালো মেটেরিয়াল কোয়ালিটি ক্লাস করিয়েছি, অনেক সুন্দর সুন্দর ক্লাস করিয়েছি। ইভেন WBCS 25-এ 25 কী করে পাওয়া যাবে সেটা একটা one of the milestone classes, অবশ্যই এই কনটেক্সটে দেখবে। তো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড এবং টেন্সের ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় প্রয়োজনীয়তা সেটা হচ্ছে তোমাকে পেপার পড়তে হবে। এটা এমন একটা সেগমেন্ট না, তুমি হাজার ইংরাজি গ্রামার বই পড়ো, দারুণ দারুণ ইংরাজি গ্রামার, ডাইরেক্ট ইংলিশ রাইটারদের গ্রামার বই পড়ো, অক্সফোর্ডের গ্রামার বই পড়ো, বা তুমি প্রচুর ওয়ার্ড বুক পড়ো like R S Agarwal. Appropriate uses of word and appropriate uses, appropriate construction of the sentences, এটা তুমি তখনই ভালো করে পারবে যখন তোমার মধ্যে একটা সিক্স সেন্স ডেভেলপ করবে। What is six sense? তুমি কোশ্চেনটা দেখছো, বাক্যটা দেখছো, তুমি এক্স্যাক্টলি বুঝতে পারছো না যে শব্দগুলোর মানে কি, কোনটার কোথায় গলতি, কিন্তু তুমি এইটুকু বুঝতে পারছো যে একটা ভুল হয়ে আছে। তুমি ডিটেক্ট করতে পারছো যে এই এন্ডে ভুলটা হয়ে আছে, কিন্তু তুমি ভুলটা যে ঠিক কেন, ভুলটা ঠিক ঠিক মানে কি, ভুলটার যে কোন জায়গাটায় সমস্যা, সেটা তুমি এক্স্যাক্টলি বলতে পারো না। এইটুকু বুঝতে পারো যে এই পয়েন্টটাতে ভুল হয়ে আছে। এটাকেই পরীক্ষার সময় বলা যায় সিক্স সেন্স, এটাকেই বলা হয় গোল্ডেন হ্যান্ড বা গোল্ডেন চান্স বা লাক। যারা বলে থাকে ভাগ্য, এই জায়গাটাতে বলে থাকে। কিন্তু এই ভাগ্যটা, এই লাকটা, এই গোল্ডেন টাচটা, এই ফিনিশিংটা এমনি এমনি হয় না। এটাও আসে তোমার অভিজ্ঞতা থেকে, যে অভিজ্ঞতা তৈরি হয় তোমার পড়াশোনার উপরে। সুতরাং তুমি এখন থেকে চেষ্টা করো যে দিনে আধটা ঘন্টা ইংরাজি পেপার বা কোনো ইংরাজি গল্পের বই বা কোনো ম্যাগাজিন বা ছোটদের ক্লাস 6-7-এর যদি কোনো টেক্সট থাকে, কোনো স্টোরি বুক থাকে, চম্পক পড়ো, কোনো চাঁদমামা পড়ো, কিছু একটা ইংরেজির গল্পের বই তুমি পড়ো। খুব যে কঠিনভাবে মুখস্থ করতে হবে, দাগ মারতে হবে এরকম না, বাট চোখ বুলিয়ে যাও। তোমার পড়ার হ্যাবিট যদি তৈরি হয়, তোমার ইংরেজিটা যদি দেখার হ্যাবিট তৈরি হয়, তাহলেই তোমার চোখে ওটা আটকাবে। এরর কারেকশানের মেন ফান্ডা, এবং অলমোস্ট এ দুটো তো এরর কারেকশানই ধরো, এরর কারেকশানের মেন ফান্ড এবং appropriate use of word and টেন্সের কারেকশান বা এরর ধরতে পারা সবচেয়ে বড় সুবিধে হচ্ছে বা সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট তৈরি হয় যখন তুমি পেপার পড়ো। So be a regular reader of newspaper. And what's about newspaper, name of the newspaper কিচ্ছু দরকার নেই। As far as the PSC clerkship is concern, no need to read like big newspaper, Hindu or etcetera. তোমার কাছে যা জুটবে, তুমি টেলিগ্রাম পড়ো, টেলিগ্রাফ পড়ো, টাইমস অফ ইন্ডিয়া পড়ো, অন্য কিছু পড়ো, ইকোনমিক টাইমস পড়ো, যেটা হিন্দু যদি পাও খুব ভালো হয় পড়ো, যা খুশি পড়ো, কিন্তু তোমাকে একটা ইংরাজি নিউজ পেপারের পড়া অভ্যাস করতে হবে। শুধু তাতে তুমি যে এই প্রিলিমিনারি 30-এ 30-এর উপকার পাবে তা না, তার অনেক উপকার আছে, অনেক মানে অনেক, এবং তার মেন উপকার মেন্সে গিয়ে পাবে। ওকে, চলো আমরা কি করব, direct, indirect and active passive. আমি আশা করব যে আগামী দিনগুলোতে আমি ডাইরেক্ট ইনডাইরেক্টের ক্লাসটা করিয়ে দেবো। ডাইরেক্ট ইনডাইরেক্টের ক্লাসটা আমার বাকি রয়েছে। Plethora of classes, litany of classes I have uploaded in CSDG YouTube channel. So তোমরা সেখানটায় সত্যি আমি বলবো যে একজন নতুন স্টুডেন্টের কাছে বা রেগুলার স্টুডেন্ট হলেও সারপ্রাইজড হয়ে যাবে যে কত ভালো ভালো ক্লাস আমি এখানে দিয়ে রেখেছি। নাও ডাইরেক্ট ইনডাইরেক্ট অ্যাক্টিভ প্যাসিভে ফিরে আসি। ডাইরেক্ট ইনডাইরেক্ট অ্যাক্টিভ প্যাসিভ থেকে কিন্তু প্রত্যেকবার একটা একটা করে কোশ্চেন পড়ে। এগুলো থেকে ধরো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড থেকে দুটো কোশ্চেন পড়তে পারে, টেন্স থেকেও একটা বা দুটো কোশ্চেন পড়তে পারে, but this is fixed. Direct indirect থেকে একটা কোশ্চেন পড়বে, অ্যাক্টিভ প্যাসিভ থেকে একটা কোশ্চেন পড়বে। ডাইরেক্ট ইনডাইরেক্ট থেকে ক্লাস আমি তোমাদেরকে করাবো। অ্যাক্টিভ প্যাসিভের class, exhaustive class, milestone class আমি সিএসডিজিতে করে রেখেছি, তোমরা যাবে। আমার অ্যাক্টিভ প্যাসিভের ক্লাস দেখে অনেক দূর দূর থেকে লোকজন বলেছে, ইভেন যারা চাকরি করছে তারা বলেছে যে দাদা বা স্যার আপনার এই ক্লাসটা দেখে আমার এত ভালো লেগেছে, অ্যাক্টিভ প্যাসিভ অনেক জায়গাতেই ডাউট লাগলো, অনেক জায়গাতেই কনফিউশন হতো যে ঠিক এটা কেন হলো, এটা হচ্ছে তো ঠিক আছে, ওকে আমি হচ্ছে মানছি, বাট কেন হলো এই প্রশ্নের উত্তর আমার বই দিতে পারতো না, বাট তোমার ভিডিও দেখে কিন্তু আমার ক্লিয়ার হয়ে গেছে। তো তাদের ফিডব্যাকও আমার এত ভালো লাগে যে আমার ক্লাসটার যে সায়েন্টিফিক এক্সপ্লেনেশান, গ্রামারের মধ্যে যে জায়গাটায় সায়েন্টিফিক রুলস ফলো হয় সেইটা আমি তোমাকে ধরাতে পারছি। তো আমি তোমাকে বলবো অ্যাক্টিভ প্যাসিভের ক্ষেত্রে একদম ভাববে না, সিএসডিজির আমাদের করানো ক্লাসটা দেখে নেবে। OWS or one word substitution, বেশি কিছু OWS নিয়ে বলার নেই, অলমোস্ট সিনোনিমস অ্যান্টোনিমসের স্টাইলে তোমাকে শব্দগুলোর মানে জানতে হবে। আমি চেষ্টা করব OWS এর ক্ষেত্রেও তোমাকে একটা লিস্ট প্রোভাইড করতে। OWS থেকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দুরকম দুটো বা তিনটে প্রশ্ন আসে, মানে ধরো একটা ডাইরেক্ট OWS থেকে প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে, ইনপেনিট্রেবল বা ইমপ্রেগনেবল, ওকে, বা আনসারমাউন্টেবল, এরকম কিছু একটা কঠিন প্রশ্ন চলে আসতে পারে, বা অ্যাম্বিডেক্সট্রাস, ওকে, চলে এলো একটা বিবরণ দিয়ে দিল কি হবে, অথবা ওই বাক্যটাতেই এই শব্দটা ব্যবহার করে, মানে কোনো একটা বড় শব্দ সেটাকে তৈরি করা, সেটা দিয়ে একটা বাক্য তৈরি করে সেই বাক্যটা দিয়ে দিতে পারে, এবং ওই শব্দটার বদলে বা শব্দটার জায়গায় চারটে অন্য শব্দ বা তিনটে আলাদা শব্দ দিয়ে একটা অপশান তৈরি করতে পারে যে এর মধ্যে থেকে কোন শব্দটা অ্যাপ্রোপ্রিয়েটলি ইউজ হবে। তাহলে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের ক্লাসটা হয়ে যাবে তোমার অ্যাপ্রোপ্রিয়েট ইউজ অফ ওয়ার্ডের, বাট আলটিমেটলি জিনিসটা one word substitution. Okay, now parts of speech, thing is that parts of speech, খুব মজা চলছে পার্টস অফ স্পিচ নিয়ে।
পার্টস অফ স্পিচ নিয়ে কিন্তু খুব মজা চলছে। মজা এরকম চলছে যে পার্টস অফ স্পিচের কোনো সীমানা নেই। যে কোনো জায়গা থেকেই প্রশ্ন, যে কোনো ইংরেজির প্রশ্নই গ্রামারের মধ্যে পার্টস অফ স্পিচের ভেতরেই ঢুকে যায়। ওকে, তো পার্টস অফ স্পিচের ক্ষেত্রেও আমি তোমাদেরকে বলবো, অনেক দিন ধরে আমার তোমাদেরকে বাঙালি ছেলেমেয়েদেরকে ইংরেজির বিষয়ে ভীতি কাটানোর যে ইচ্ছা, যে লক্ষ্য, সেটা নিয়ে এগিয়ে অনেকগুলো ক্লাস করেছি। তোমরা পার্টস অফ স্পিচ পড়বে, আমার ভিডিও না দেখতে ইচ্ছা হলে তোমরা পিকেদা সরকার পড়ে নেবে, কিন্তু পার্টস অফ স্পিচ তোমাকে খুব ভালো করে বুঝতে হবে। অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই দুটো তফাৎ অনেকের কাছেই নেই। একটা শব্দ right, I am right, you are right, তুমি ঠিক, এটা adjective. You are going in right direction, go to the right, সেই রাইট শব্দটার কি মানে হয়? এরকম একই শব্দ নানা পার্টস অফ স্পিচে ইউজ হতে পারে। I am standing right behind you, এই রাইটটা কি হয়ে গেল? একটা রাইট হলো অ্যাডজেক্টিভ, প্রথম রাইটটা, সেকেন্ড রাইটটা হলো noun, R I am going right behind you, আমি তোমার ঠিক পিছনে দাঁড়িয়ে আছি, এই রাইটটা কি হয়ে গেল? এটা অ্যাডভার্ব হয়ে গেল। এই রাইটটা কাকে কোয়ালিফাই করছে? বিহাইন্ডকে কোয়ালিফাই করছে। আমি তোমার পিছনে দাঁড়িয়ে আছি। কেমন পিছনে দাঁড়িয়ে আছে? পাশাপাশি পিছনে, আড়াআড়ি পিছনে, কোনাকুনি পিছনে, না ঠিক পিছনে? তো রাইট একটা শব্দ দেখো কিভাবে অ্যাডজেক্টিভ হয়ে যায়, কিভাবে নাউন হয়ে যায়, কিভাবে অ্যাডভার্ব হয়ে যায়। আমি একটা এক্সাম্পল দিলাম মাত্র, প্রচুর এক্সাম্পল বইয়েতে রয়েছে, ভিডিওতেও রয়েছে, তোমরা দেখবে। কিন্তু খুব ক্ল্যারিটি থাকা উচিত বা দরকার তোমার পার্টস অফ স্পিচের বিষয়গুলো নিয়ে। এবং আমার একটা এক্সাম্পল শুধু রাইট নিয়ে না, যে কোনো শব্দ সেটাকে কিভাবে সেটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়ে যেতে পারে, কিভাবে সেটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়ে যেতে পারে, সেলফ যে ব্যবহারগুলো, he did it himself, বা owing to the sickness I could not go to school, say owing to, owing শব্দটা কি হবে, হ্যাঁ এটা কি পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হবে, এগুলো কিন্তু তোমার শেখবার বিষয়। ওকে, গোল্ড, গোল্ড শব্দটা কি? সোনা, নাউন। গোল্ড চেন কি হয়ে যায়? লেটার শব্দটা কি? নাউন। লেটার বক্স, তাহলে লেটারটা কি হয়ে যায়? খুব মজা। পার্টস অফ স্পিচ যেমন ইন্টারেস্টিং, পার্টস অফ স্পিচ কোথাও কোথাও কঠিন, পার্টস অফ স্পিচ কোথাও কোথাও confusing for the aspirants and students.
তোমাকে বই ভালো করে পড়তে হবে। বই অনেক বড়, অনেক মোটা, সেই জন্য আমার ভিডিও যেগুলো ছোট ছোট করে বুঝিয়ে দেওয়া ইচ্ছা হয় তো ভিডিও দেখো। ওকে, অবভিয়াসলি তোমার ভিডিও দেখলে অনেক কনসাইজ ওয়েতে ছোটোভাবে কাজটা হয়ে যাবে। ছোটো করে ডিসকাশন করে নিলাম তোমাদের পার্টস অফ স্পিচের ওপরে। Now types of sentence. Of সেন্টেন্সের মধ্যে কিন্তু সব ধরনেরই বাক্য আসবে, মানে সব ধরনের বাক্য মানে সব ধরনের টাইপ আসবে। ওকে, জেনারেলি আমরা প্রথম টাইপ ছোটোবেলায় কি শিখি? সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, তিন ধরনের বাক্য হয়। এটা এক ধরনের ভাগ। আবার আমরা কি শিখি? অ্যাসার্টিভ আর নেগেটিভ, ঠিক। আরেক ধরনের কি ভাগ হয় লিখবো নাকি তোমরা মুখস্থ করে ফেলতে পারবে, জানো সব। আরেক ধরনের ভাগ হয় assertive, interrogative, optative, imperative and exclamatory. Alas, I am undone, hooray, we win the match. প্রশ্ন আসবে, কিন্তু এখানে গল্প শেষ নয়। এই গল্প এখানে শেষ নয়। তুমি ভেবো না যে বাক্যের টাইপ এখানে শেষ হয়ে গেল। বাক্য কিভাবে আসতে পারে অন্যভাবে? Finite, non finite, transitive, intransitive. কাকে বলে finite, non finite? What is the difference? কি ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, এগুলো কিন্তু সব বাক্যের বিভাগ। তোমাকে জানতে হবে বই পড়ে, তোমাকে শিখতে হবে গভীরভাবে, তবে না তুমি 30-এ 30 পাবে, না হলে তুমি 30-এ 20 পাবে, 22 পাবে, আরেকজন 30-এ 27 পাবে, 29 পাবে। বুঝলে? পড়াশোনা করতেই হবে গভীরভাবে। Okay, finite, non finite, transitive, intransitive, এগুলোর ওপরে ডিটেল ক্লাস আমার করানো আছে। আমি আবার বলবো যে তোমরা সেগুলো দেখো, সহজে বুঝবে। এরকম নয় যে অন্য কোনো জায়গা থেকে বুঝবে না, এরকম নয় যে অন্য বই তোমাদেরকে বোঝাবে না। প্রত্যেকটা বই খুব ভালো, প্রত্যেকটা রাইটার is respected. শুধু কি হয়, আমার চেষ্টা থাকে যে আমার বাঙালি ভাই বোনগুলোর একটু গোদা স্টাইলে, বাংলা স্টাইলে মালগুলো শেখানো, মানে পড়াগুলো শেখানো, শব্দের অন্যরকম মানে যেন তোমরা না করো। ওকে, নাও তাহলে টাইপস অফ সেন্টেন্সেস পড়লাম আমরা। কি পড়বো? ইডিয়মস।
এগেন আমি এই ক্লাসের এরপরের অংশে কিছু ইডিয়ামস তোমাদেরকে এক্সাম্পল আকারে দেবো। আমি এক্সপেক্ট করবো যে ইডিয়ামসগুলো তোমরা মুখস্থ করো, এবং আমি আবার রিপিট করবো যে এর বাইরেও কিন্তু ইডিয়ামস প্রচুর আছে, প্রচুর আছে। আমি তো ইডিয়ামসগুলো কেমন বেছে বেছে দিচ্ছি, আমি দেখছি যে psc clerkship অপেক্ষাকৃত সহজ এবং অপেক্ষাকৃত পুরনো ইডিয়ামস পড়ায় বা ধরে, not like বা আনলাইক WBCS, যেখানে প্রচুর নতুন ইডিয়মস, প্রচুর নতুন তৈরি হওয়া ইডিয়মস, প্রচুর রেয়ার ইডিয়মস ব্যবহার করা হয়, প্রচুর কনফিউজিং ইডিয়মস হয়। পিএসসি মিসলেনিয়াস, psc clerkship সোজা সোজা ইডিয়ামের প্রশ্ন জিজ্ঞাসা করে। তো আমি কিছু সোজা ইডিয়ামের এক্সাম্পল তোমাদেরকে দেবো, অনুরোধ করব তোমরা কিন্তু সেগুলো অবশ্যই মানে জানো। আমি কিন্তু পড়াবো না, মানে ইডিয়মস আমি তোমাকে এখানে পড়াবো না, আমি জাস্ট তোমাকে লিখে দেবো, তুমি সেগুলো পড়ে নিও। And the last thing is spelling test. Again for spelling test আমি চেষ্টা করব যদি সময় থাকে কিছু স্পেলিং টেস্টের ইয়ে দিয়ে দিতে, এক্সাম্পল দিয়ে দিতে, তোমরা স্পেলিং টেস্টগুলো প্র্যাকটিস করো। স্পেলিং টেস্ট কিন্তু প্রতিবার কম্পালসারিলি একটা আসে, ইডিয়মসও প্রতিবার দুটো তিনটে এমনকি চারটেও আসতে পারে নানা ফর্মে, অর্থাৎ ডাইরেক্ট ইডিয়মস হিসেবে, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড হিসেবে, টেন্সের কারেকশান হিসেবে ইডিয়মস চলে আসবে। ওকে, চলো, তো এইটা হয়ে গেল ফার্স্ট পার্ট। আমরা চলো ঢুকবো সেকেন্ড পার্টে, যেখানে আমি তোমাদের কিছু এক্সাম্পল দেবো, তোমরা অবশ্যই সেইগুলো পরীক্ষায় যাওয়ার আগে একেবারে জলের মতন মুখস্থ করে পড়ে যাবে। ওকে, চলো আমরা প্রথমে কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের এক্সাম্পল দেখে নেব। আমি আবার বলছি, this is not exhaustive example, এর বাইরে কোশ্চেন আসবে, কিন্তু এগুলো এত কমন, এতবার পরীক্ষায় নানা জায়গায় আসে। Yield to, YIELD, yield to, wish for, want of, vie with, vex with, vest in, true to, touch at, think over, suspect of, succeed to, stick to, satisfied with, rid of, rich in, respectful to, reply to, rely on, related to, refrain from, prior to, proficient in, preside over, poor in, poor in, passion for, owe to, opposite to, object to, occupied with, mourn, MOURN, mourn মানে শোক প্রকাশ করা, mourn for, mad with and loyal to. আরও কয়েকটা এক্সাম্পল দেবো তোমাদেরকে আমি। বাকি রইল কি ল্যাক অফ। দেখো আমি আবার বলছি, এগুলোর মানে বলে দিলে ভালো হতো, মানে বলে দিলে পুরো একটা ইংরাজির ক্লাস হয়ে যেত, বাট আমি এখানে ইংরাজির ক্লাস করছি না। আমি তোমাদেরকে 30-এ 30 পাওয়ার সুলুক সন্ধান দিচ্ছি, 30-এ 30 পাওয়ার বিশ্বাস করার ক্ষমতা তৈরি করছি তোমাদেরকে, বুঝতে পেরেছো? আমি সেই জন্যে এই মুহূর্তে প্রতিটা শব্দের মানে, প্রতিটা শব্দের ব্যবহারের কারণ এবং প্রতিটা শব্দ দিয়ে একটা করে বাক্য রচনা, যেটা আমি জেনারেলি আমার নিজস্ব বৈশিষ্ট্য এইভাবে পড়াই, আমি সেটা করছি না। তবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের উপরে আমি কিন্তু খুব সায়েন্টিফিক ওয়েতে ক্লাস করে রেখেছি, পুরোটা কভার হয়নি এখনও, কিছু কিছু বাকি রয়েছে, তোমরা দেখতে পারো, ভালো লাগবে, অবশ্যই তোমাদের মজা আসবে। আমি নিশ্চিত বিশ্বাস রাখি যে সারা ভারতবর্ষের কোনো বই নেই যেখানটায় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমি যেভাবে শিখিয়েছি সেখানটা সেভাবে শেখানো আছে। চলো, lack of, jealous of, jump at, intent, INTENT, intent on, inflict on, INFLICT, inflict on, indebted to, indebted, INDEBTD, indebted, বির উচ্চারণ হবে না, indebted to, impose on, hostile to, hanker after, glory in, glance at, fearful of, faithful to, envy of, faith in, due to, depend upon. এগুলো একদম বেসিক লেভেলের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশান যা তোমাকে শিখতেই হবে। আমি আসবো কিছু গ্রুপ ভার্বের জায়গায়, কিছু গ্রুপ ভার্ব আমি লিখেছি, জায়গা হয়নি, আমি সেই জন্য বাকিগুলো তোমাদের খাতা থেকে বলবো। First, turn away, turn down, খুব ভালো করে তোমাকে মানে জানতে হবে, মানে বুঝতে হবে, বাক্য সহযোগে এটা শিখতে হবে, মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে। Take over, stand to and stand for, মানে স্ট্যান্ড টু মানে কি, স্ট্যান্ড ফর মানে কি। Set up, set in, set aside, run after, run down, put up with. আমি বাকিগুলো একটু এখান থেকে দেখে বলি, তোমরা একটু খাতায় নোট করে নাও, আমি আস্তে আস্তে বলবো। Put out, put on, pass away, make away with, okay, look after, look down upon, lay aside, lay, L A Y, lay aside, keep up, give away, give up, give in. খুব পরীক্ষা আছে, give away, give up, give in, প্রত্যেকটা খুব পরীক্ষা আছে। Fall on, done up, do away with, cut down, cut up. Clear? Next, cry down, cry, cry কান্না, ক্রাই ডাউন, ক্রাই আপ। দেখো আগে পড়লাম কাট ডাউন, কাট আপ, এখানে cry down, cry up. Come across, come at, come round, খুব পরীক্ষায় পড়ে কাম রাউন্ডটা, খুব পরীক্ষায় পড়ে, আরোগ্য লাভ করা, come round, cast down, call for, cast down, call for, burst into, BURST, burst into, Bring about, bring up, bring forth, তিনটেই পরীক্ষায় পড়ে। Bring up, bring forth, bring about. Break down, break in, bear away, bear off, bear with. শুধু এগুলো পড়লেই হবে তা নয়, এগুলো তোমাকে পড়তেই হবে এবং এগুলো দিয়ে বাক্য রচনা করতে শিখতে হবে, তবে তোমার মনে থাকবে। এবং মেন্স অ্যান্সার রাইটিংয়ে এগুলো দিয়েই বাক্য লিখতে হবে তোমার। অর্থাৎ এমন কোনো প্যাসেজ পড়ে গেল, কোনো রচনা পড়ে গেল, কোনো চিঠি পড়ে গেল, তাতে যদি তুমি এই গ্রুপ ভার্বগুলো ব্যবহার করো তোমার লেখায় সোনা ফুটবে। আমি বেশি আজকে বলবো না, আজকের এই ক্লাস এটুকু। আমি চেষ্টা করবো পরের দিন বাকি যে টপিকগুলো থেকে আমি কিছু এক্সাম্পল তোমাদেরকে দেবো যেগুলোকে পড়তেই হবে, মাস্ট রিড, সেটা তোমরা পড়বে পরীক্ষার আগে। টাইম আছে, প্রিপারেশান চালিয়ে যাও। Best of the luck.